আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার ছোটোবেলা একদম শৈশব থেকে শুরু করে আমি বড় হওয়া পর্যন্ত যেই মেলাটায় সবচেয়ে বেশি গিয়েছি সেই মেলার ভিডিওটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। মেলা মানে তো আনন্দ, খুব ঘোরাফেরা অ্যান্ড হচ্ছে খুব মজা, খাওয়া দাওয়া সব কিছুই। আর হ্যাঁ, এটাকে মেলা বললে ভুল হয়ে যাবে, কারণ হচ্ছে এটা হচ্ছে একটা মাজার যেটাকে ঘিরে হচ্ছে সপ্তাহে প্রতি সপ্তাহে একটা নির্দিষ্ট সময় একটা মেলা বসে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new vlog. আজকের ভ্লগে আমি আমার শৈশবের সাথে আপনাদের পরিচয় করাতে যাচ্ছি। যেহেতু আমার শৈশবটা এখন নেই, আমি যথেষ্ট পরিমাণ বড় হয়ে গিয়েছি, বাট ওই জায়গাগুলো এমন এমন কিছু জায়গা আছে যেগুলো গেলে হচ্ছে আমাদের শৈশবের কথা মনে পড়িয়ে দেয়। তো সেরকমই আমি এই যে এই মেলাটা দেখতে পাচ্ছেন, এই মেলাটা আমি ছোটোবেলা থেকে অনেক প্রচুর গিয়েছিলাম। যাই হোক, মেলাটার অবস্থা আগের মতো নেই, আগের মতো অতটা জমজমাট নেই, বাট হচ্ছে মানে জায়গাটায় গেলে আর কি শৈশবের ফিলটা ফিরে আসে। তো সেই জন্য ভাবলাম আমার শৈশবের ফিলটা আপনাদের সাথেও ভিডিও আকারে একটু শেয়ার করি। এই তো গেট দিয়ে ঢোকার পরে তো হচ্ছে দেখতে পাইলেন কত সুন্দর নিমকি, মোরালি, আচার সব কিছুর দোকান ছিল, যেগুলো হচ্ছে আরও মানে যখন আমার শৈশবের সময় ছিল তখন আরও বেশি জমজমাট ছিল। ছোটোবেলা আমি যখন যেতাম তখন হচ্ছে দোকানের পরিমাপগুলো অনেক বেশি ছিল, এখন তো অনেকটাই পরিমাপ কমে গিয়েছে, মানে দোকানের পরিমাপ। তো যাই হোক, এখন আমি আমার মেয়েকে নিয়ে আবার সেই আমার ছোটোবেলার স্মৃতির জায়গায় আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। আমার মেয়েকে নিয়ে গিয়েছিলাম সেইখানে ঘোরার জন্য, যেহেতু আমি দেশে বেড়াইতে গেছিলাম। আর সেইখানে হচ্ছে গিয়ে হচ্ছে আমি এইখানের মানে এই মাজারটা বা এই মেলা বলো যেটাই বলো না কেন, এখানে আর কি ঘুরতে গিয়েছিলাম। এটা একটা মাজার যেটাকে ঘিরে হচ্ছে এই মেলাটা বসেছে। আর ওই তো এখানে আমার হাজব্যান্ড হচ্ছে বাবাল কিনেছিল মেয়ের খুশির জন্য, মেয়ে তো বাবাল খুবই পছন্দ করে। আর সাথে তো আমার বোন মানে আমার ছোটো বোনও খুব এনজয় করছিল। ও অনেকটাই ছোটো, বাট হচ্ছে বোরখা পরার কারণে ওকে অনেকটাই বড় দেখা যাচ্ছিলো। যাই হোক, এই তো এখানে হচ্ছে একটা পাঁপড়ের দোকান দেখতে পাচ্ছিলেন, ইনি কিন্তু খুব আগে থেকেই পাঁপড় বিক্রি করে। বলতে গেলে আরও হচ্ছে আমি 15 বছর আগের থেকে ওনাকে পাই পাঁপড় মানে বিক্রি করা চিনি আর কি, ওনাকে পাঁপড় বিক্রি করতে দেখছি। তো এখন পর্যন্ত তিনি এখানেই পাঁপড় বিক্রি করে। তো এখানে তো সবাই হচ্ছে মোমবাতি দিচ্ছিল, মানে যার যার ইচ্ছে মতো সে হচ্ছে যার যার ইচ্ছে পূরণ করার জন্য মোমবাতি দিচ্ছিল। এটা যার যার বিশ্বাস আর কি, মন থেকে আসা মানে বিশ্বাস করে হচ্ছে মোমবাতিগুলো দিচ্ছিল। যাই হোক, এই তো এখানে হচ্ছে আমি আপনাদের সাথে পুরো মানে মাজারের ভিডিওটা শেয়ার করছিলাম। আর এই মাজারটা কিন্তু ভীষণ বড় ছিল, মানে কয়েকটা ভাগে ভাগ করা ছিল। তো আমি যে ভাগটা মানে যতটুকু নিতে পেরেছি ততটুকুই আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আর এই যে দালানগুলো দেখছেন, এই দালানটাও কিন্তু অনেক আগের, কিন্তু এখন খুব সুন্দর করে রং করেছিল। এই যে গেট, এগুলো কিন্তু আগে ছিল না, মানে আমি ছোটোবেলায় যখন যাইতাম তখন হচ্ছে এগুলো ছিল না। যাই হোক, এরপরে হচ্ছে আমি একটু ভিতরে ঢোকার চেষ্টা করছিলাম। এই যে ভিতরের স্থানটা দেখছেন, এখানে কিন্তু একটা যখন বার্ষিক একটা মানে বছর শেষে একটা মাহফিল মানে ওনাদের একটা যে অনুষ্ঠানটা হয় না, সেখানে কিন্তু প্রচুর মানুষ হয়, সেই জন্য হচ্ছে এই স্পেসগুলো বানানো।
এটা ওনাদের পারিবারিক সম্পত্তি, বাট এখানে হচ্ছে তখন অনেক ভিড় থাকে, মানে কোনো পা রাখার স্পেস থাকে না। আমি যখন ছোটোবেলায় যেতাম তখন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ঘরের মতো টিন দিয়ে বানাইছে, এগুলা কিন্তু তখন ছিল না। তখন হচ্ছে খোলা আকাশের নিচে একদম কাপড় টানিয়ে দিত আর কি, ডেকোরেশনের কাপড় টানিয়ে দিত, আর সেখানে হচ্ছে পাটি পেতে মানুষ বসে থাকতো। আমি ছোটোবেলায় অনেক গিয়েছি, আমার মা নানু সবার সাথে প্রচুর ঘুরেছি আমি এই মেলাটায়। অ্যান্ড এই মেলাটাতে কিন্তু মানুষ রাত্রেও থাকে, মানে এখন থাকে কিনা বলতে পারি না, বাট হচ্ছে আমি যখন ছোটোবেলায় যাইতাম তখন হচ্ছে রাত্রেও মানুষ থাকতো। একদম ভোর ভোরে হচ্ছে যে তবারাক দিত ওনারা খিচুড়ি, সে তবারাকটা নিয়ে হচ্ছে সবাই সকাল সকাল ফজরের পরে রওনা দিত। যাই হোক, এই স্মৃতিগুলো দেখলে হচ্ছে পুরোনো স্মৃতি মনে পড়ে যায়, মানে এই জায়গাগুলো দেখলে আর কি পুরোনো স্মৃতিগুলো আবার জাগ্রত হয়ে যায়। এই মেলাটাতে আমি হচ্ছে আমার মা আর আমার নানুর সাথে সবচেয়ে বেশি এসেছিলাম। আজকে হচ্ছে জায়গাটা এসে আমার নানুর কথাও ভীষণ মনে পড়ছিল, কারণ আমার নানু আর এই দুনিয়াতে বেঁচে নেই। আল্লাহ ওনাকে মানে মহান আল্লাহ পাক তো ওনাকে জান্নাতুল ফিরদৌস দান। সবাই আমার নানুর জন্য দোয়া করবেন যাতে করে আমার নানুকে আল্লাহ জান্নাত দান করে। আর এই তো এখানে তো আমার মেয়ে ভীষণ এনজয় করছিল, তার পছন্দের বাবল পেয়ে সে হচ্ছে ডাবল খুশি হয়ে গিয়েছিল। আর এই তো এখানে হচ্ছে মানে কিছু আওয়াজ আসতেছিল, তো ভিতরে থেকে বাইরে বের হয়ে দেখলাম যে কিছু লোক একটা চাদর নিয়ে আসতেছিল, যে চাদরটা বিশাল বড় ছিল আর চাদরটার মধ্যে হচ্ছে টাকা উঠাচ্ছিল, মানে চাদরটা দিয়ে ঘুরে ঘুরে হচ্ছে নানান ধরনের বাদ্যযন্ত্র বাজিয়ে হচ্ছে ঘুরছিল আর সবাই টাকা দিচ্ছিল চাদরটার মধ্যে। তো এটা কেন দিচ্ছিল আমি জানি না, হয়তো যারা দিচ্ছে তারাই জানতে পারে, কারণ আমি অনেক দিন পরে গিয়েছি। আর আমি যখন যাইতাম ছোটোবেলায় আর কি, বা আগে পরে যখন গিয়েছি তখন হচ্ছে এই সিস্টেমটা ছিল না, মানে চাদর দিয়ে এই টাকা ওঠানোর সিস্টেমটা ছিল না। এখন হচ্ছে এই সিস্টেমটা হয়তো তারা নতুন করেছে। যাই হোক, যারা শরীয়তপুরের আশেপাশে আছে বা শরীয়তপুরের মধ্যে আছে তারা কম বেশি সবাই এই মাজারটা চিনবে, কারণ এইখানে মেলা বসে, প্রত্যেক সপ্তাহে মেলা বসে, আর ওই মেলাতে প্রচুর মানুষ হয়। আর যখন একদম বছর শেষে একটা বার্ষিক মেলা হয় সেটাতে তো আরও বেশি মানুষ যায়। তো এই তো এখানে তো হচ্ছে কম বেশি প্রচুর মানুষ হইতো সবসময়ই। তো এই জন্যই বললাম যারা শরীয়তপুরে আছে বা শরীয়তপুরের আশেপাশে আছে তারাই হচ্ছে এখানে চিনবে। আর এই তো এখানে হচ্ছে কেউ কারো মন মতো নাচানাচি করছিল, যেটা দেখেও আমার মানে খুবই ভালো লাগছিল আর কি। আগের তো সময় আরও মানুষ মানে মন খোলা ছিল, যা মন চাইতো তাই করতো মুরব্বীরা। যাই হোক, এই তো এখানে তো টাকা উঠানো শেষ, এরপরে চলে যাচ্ছে। আর সাথে সাথে হচ্ছে আমরাও একটু ঘোরাফেরা করছিলাম। আর এই তো ভিতরে চলে যাচ্ছিলাম একটু ভিতরের ভিউটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর কি এইখানে হচ্ছে কবর ছিল, মানে ওই যে ওখানে নাম দেখতে পাচ্ছেন যার, তারই হচ্ছে কবর ছিল। তো আমি আমার মেয়েকেও একটু নিয়ে গিয়েছিলাম, সেখানে আমার মেয়ে গিয়ে প্রশ্ন করছিল বাবা এখানে কি, মানে তার পাপাকে আর কি প্রশ্ন করছিল যে পাপা এখানে কি কি হয়েছে, এখানে কি আছে, নানান ধরনের প্রশ্ন, মানে তার প্রশ্নের কোনো শেষ নেই। তো এই তো এখানে তো হচ্ছে আমি ফার্স্টে এগোই আমরা দেখে টেকে হচ্ছে বের হয়ে গেলাম। আর এইখান থেকে হচ্ছে নিমকি টিমকি নিয়ে দেন আমরা হচ্ছে আরও একটু ঘোরাফেরা করছিলাম মেলার মাঝখানে, কি কিনা যায় এগুলোই ভাবছিলাম বা কি খাওয়া যায়। দেন আমরা হচ্ছে একটা ফুচকার দোকানে গিয়েছিলাম, সেখানে গিয়ে ফুচকা অ্যান্ড হচ্ছে হালিম চটপটি সব কিছুই খেয়েছি। আর আমার মেয়ে এই যে মানে খেলনা যে সেখানে যেখানে দেখবে আর কি সেইখানেই সে দৌড়ে দৌড়ে চলে যাবে, তাকে হচ্ছে সেইখানে রশি দিয়েও বেঁধে রাখা যাবে না, সেই রকমই সে খেলনা দেখেছে। তো তার পাপাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিলো, বাট আমি কোনো খেলনা কিনতে দেইনি তাকে, মানে কারণ আমরা যেহেতু বেড়াইতে গেছি আর আমাদের পক্ষে এই খেলনাগুলো টেনে আনা পসিবল না, মানে আমার কাছে একটা বিরক্তিকর জিনিস লাগে। আর আমরা কিন্তু খুব অল্প সময়ের জন্য এই গ্রামে গিয়েছিলাম আর সেইখানে গিয়ে প্রচুর ঘোরাফেরা করছিলাম। আর সব কিছু ভ্লগ আপনাদের সাথে শেয়ার করব বলে একটু ক্যাপচার করেছি। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করবেন। আর হচ্ছে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে করে আমি আমার পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই হচ্ছে আপনারা নোটিফিকেশন পেয়ে যান, যাতে করে হচ্ছে আপনারা আমার ভিডিও খুব তাড়াতাড়ি দেখতে পারেন। আর হ্যাঁ, লাস্ট কথা, অবশ্যই অবশ্যই একটা লাইক করে আমার পাশে থাকবেন।